আবারও আপনাদেরকে শুভেচ্ছা দিয়ে কথা শুরু করলাম। আমি মহিজামান ইংল্যান্ড থেকে। বাংলাদেশ নিয়ে আর কি বলবো, বলার মতো তো অনেক কিছু আছে, তারপরেও দু একটা না বললেই না হয়, যার জন্য দীর্ঘ বিরতির পর আবার আসলাম। কি আর করব, অনেক সময় ভাবি কি হবে বলে, আবার বলি, ভাবি বলেই দেখি না যদি কিছু হয়। যাই হোক, আপনারা হয়তো শুনেছেন যে আসিফ নজরুল, যিনি আমাদের আইন উপদেষ্টা, তিনি ইলিয়াস হোসেন, যিনি আমেরিকায় বসে আমার মতো এই যে কি জানি কয় কন্টেন্ট ক্রিয়েট করেন, মাঝে মাঝে সাংবাদিকতা উনি করতেন এক সময়, এখন তো আর করেন না। যাই হোক, সেই ইলিয়াস হোসেন নাকি আসিফ নজরুলের মানে সম্বন্ধে খুব মানে ব্যক্তিগতভাবে তাকে নিয়ে বিভিন্ন জঘন্যতম আলোচনা করেছেন এবং তাকে রয়ের এজেন্ট হিসাবে উল্লেখ করেছেন। আসিফ নজরুল এটা বলছেন যে এটা মিথ্যা গুজব, ছি ছি ছি। তিনি ঘৃণায় এইসব শুনে ঘৃণায় তিনি থুতু করেছেন, ছি ছি দিয়েছেন। কিন্তু এই আসিফ নজরুল যখন এই ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য যারা সোশ্যাল মিডিয়ায় সরব ছিলেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, মিথ্যা গুজব রটিয়েছেন, মিথ্যা কথা বলে তাদের ফলোয়ার আছে, হয়তো লক্ষ লক্ষ ফলোয়ার আছে, এই ফলোয়ারদেরকে ব্রেইন ওয়াশ করেছেন এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে খেপিয়ে তুলেছিলেন। সেই ইলিয়াস হুসেইন এবং পিনাকিকে তিনি নিজের মুখে বলেছেন, 5ই অগাস্টের পরে তিনি হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে তাদেরকে ধন্যবাদ দিয়েছেন যে আপনাদের অবদান আমরা কখনোই ভুলব না, আপনারা যে গুজব রটিয়ে, আপনারা যে মিথ্যা কথা বলে বিভিন্নভাবে দেশের মানুষকে, ছাত্র সমাজকে এই আন্দোলনের মধ্যে খেপিয়ে তুলেছিলেন, এই খেপানোর পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা তার সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে 5ই আগস্ট। আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো আমার একটা প্রশ্ন আসিফ নজরুলের কাছে, ভাই আসিফ নজরুল ভাই, আপনি তো অনেক জ্ঞানী মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন, আপনি কেন নিজেই তো আপনি এই যে বললেন 32 না 26 লক্ষ ভারতীয় আমাদের বাংলাদেশে চাকরি করে এবং আমাদের দেশের ছেলেপেলেরা রাস্তায় রাস্তায় ঘুরে চাকরি পায় না। এই ক্ষমতায় আসার পরে আপনার হাতে যখন ক্ষমতা আসলো, আপনারা যখন রাষ্ট্র ক্ষমতা নিলেন, আপনারা তো একজন ভারতীয়কে কোন জায়গায় কোন অফিসে চাকরি করে দেখাইতে পারলেন না। আপনি তো নিজেই গুজব রটিয়েছেন, আপনি তো নিজেই গুজববাজ। আপনি আবার ওই আমেরিকা আর সুইজারল্যান্ডে বসে পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াসের গুজবকে সমর্থন দিলেন 5ই আগস্টের পরে। এখন আপনার বিরুদ্ধে যখন তারা খেপলো, আপনার বিরুদ্ধে যখন তারা আপনাকে রয়্যাল এজেন্ট বানালো, আপনাকে যেন আপনার চরিত্র হনন করলো, তখন আপনি কি করলেন? আপনি ছি ছি দিলেন, ছি ছি দিলেন। এখন বললেন যে ওরা মিথ্যা কথা বলছে, ওরা গুজব রটাচ্ছে। এখন ওরা গুজবকারী হয়ে গেল, এখন ওরা রটনাকারী হয়ে গেল। যখন শেখ হাসিনা ছিল, যখন আওয়ামী লীগের বিরুদ্ধে তারা গুজব রটাইতো, যখন তারা গুজব রটনা ছিল, তখন আপনি তাদেরকে উৎসাহিত করেছেন। আপনি তাদেরকে 5ই আগস্টের পরে, শেখ হাসিনার পতনের পরে আপনি নিজের মুখে বলেছেন যে আপনি আরেক সাংবাদিকদেরকে আপনার মোবাইল থেকে হোয়াটসঅ্যাপের মেসেজ বের করে দেখিয়েছেন যে আপনি তাদেরকে ধন্যবাদ দিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কিন্তু তখন আপনি বলেন নাই যে তোমরা কেন ভাই শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করো। এখন আসি ইলিয়াস হোসেন আর পিনাকি ভট্টাচার্য আসিফ নজরুলের উপরে কেন এত খেপা? আসিফ নজরুলকে কেন তারা ধুলাই দিল মিডিয়াতে এসে? মিথ্যা হোক আর সত্য হোক, হয়তো যাহা রটে তাহা কিছু বটে, তারপরও আমি বলবো, ধরলাম মিথ্যাই, ওরা তো সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করে অনেক জিনিস বলে অনুমানের উপর, তথ্য প্রমাণ ছাড়া, ঠিক আছে বলছে, কিন্তু আপনার সাথে ওরাদের তো সুসম্পর্ক থাকার কথা ছিল। আপনিও চাইছিলেন শেখ হাসিনার পতন, আপনিও চাইছিলেন আওয়ামী লীগের পতন, তারাও চাইছিল আওয়ামী লীগের পতন। আপনিও গুজব রটিয়েছেন, মিথ্যা রটনা করেছেন অতীতে, তারাও করেছে। তাদের মিথ্যা রটনা, আপনার গুজব, সব কিছু মিলিয়ে বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের উপরে ক্ষেপে আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতা থেকে সরিয়েছে। ভালো, ফ্যাসিস্ট স্বৈরাচার, আপনাদের কথায় তথাকথিত ফ্যাসিস্ট স্বৈরাচার দেশ থেকে চলে গেছে, দেশ মুক্ত হয়েছে, ভালো। দেশ এখন যদি ভালো থাকে, ভালো চলে, শান্তি হয়, সাধারণ মানুষ যদি আপনার চলতে পারে ভালো, উন্নতি হয়, আমাদেরও ভালো, আমাদের খুশি লাগবে। কিন্তু ওরা কেন খেপলো আপনার উপরে, জানেন কি জন্য? পিনাকি রঞ্জন চাইছিল সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত হবে, আর ইলিয়াস হোসেন চাইছিল আমেরিকার, হ্যাঁ, কি জানি কয়, প্রেস সেক্রেটারি হবে আমেরিকা এম্বাসিতে। আপনি তাদেরকে এই ছোটোখাটো আবদারটা রাখতে পারলেন না। ভাই, এটা কি আপনাদের সাথে, আপনারা কি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেন নাই? যে বিশ্বাসঘাতকতা করেন, তারা যদি খেপে থাকে আপনাদের উপরে, তাহলে এটা কি অন্যায়? যাই হোক, আপনি বুঝবেন, আপনার ব্রেনটা একটু ইউজ করবেন। ধন্যবাদ সবাইকে, আগামীতে আবার কথা হবে। আজকের মতো এখানে রাখলাম।